Assalamu Alaikum. আশা করছি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো।
তো আজ হচ্ছে আমি বাসায় কেক তৈরি করেছি আরকি।
তো এই তো নতুন একটা দিনে হচ্ছে আমি আজ বাসায় যা রান্না করি তার মাঝে হচ্ছে কিছু না কিছু শেয়ার করি।
যেভাবে কেকটা তৈরি করলাম সেভাবে।
তো আজ হচ্ছে গাজরের হালুয়া বানাবো আর কি। তো অনেক দিন থেকে আগ থেকে আনলো গাজর, এখন হচ্ছে অনেক সস্তা। তো ওগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নিয়ে ব্লেন্ড করে নিলাম আর কি। তো সেই ভিডিওটা আমার কেটে গেছে আর কি, স্কিপ হয়ে গেছে, দেখাতে পারলাম না। তো এই তো লিকুইড দুধ আর গুঁড়ো দুধ একসাথে মিক্স করে নিলাম। তো এই তো একটা কাজু বাদাম হচ্ছে ব্লেন্ড করে নিলাম। তো এই তো দুধগুলো আর হচ্ছে কাজু বাদাম মিক্স করে দিলাম আর কি, একদম ব্লেন্ড করে, যেহেতু বাচ্চাদের মুখে দানা দানা না লাগে তো সেজন্য হচ্ছে।
একটা সমস্যা হচ্ছে যে
তো অনেক সহজ, মানে রেডি করাটাই হচ্ছে অনেক টাফ, অনেকটা সময় চলে গেল। কিন্তু গাজরের হালুয়াটা তৈরি করতে আমার তত একটা সময় লাগবে না। এ তো সব কিছু মিক্স করে এখন হচ্ছে মানে জাস্ট চুলায় জাল দিব। তারপর একটা সমস্যা হচ্ছে এটা শুধু ফুটতেই থাকে চারদিক থেকে। তো আমি একটা ঢাকনা দিয়ে রেখে দিব আর কি। তার কিছুক্ষণ পর পর এসে নেড়ে চেড়ে দিব। তো এভাবেই আমার গাজরের হালুয়াটা হয়ে যাবে। তো এই তো এভাবে নাড়তেই থাকবো, নাড়তে নাড়তে মানে যখন একটু ঘনত্ব হয়ে আসবে তখন বেশিক্ষণ নাড়াচাড়া করতে হবে, যেহেতু তলায় না লেগে যায় আর কি। তো গাজরের হালুয়াটা মজাই হলো। তো এই তো এখন শুধু জাস্ট শুকাবে আর কি। তো যতক্ষণ সময় লাগে আমি হচ্ছে কারেন্টের চুলায় দিয়ে দিব আর কি। এখানে বসে তো নাড়াচাড়া বেশি করতে হয়। তো এটা হচ্ছে আমি পরদিন দেখাচ্ছি, আমার মনেই ছিল না ব্যস্ততার কারণে। তো অনেকটুকু খাওয়া হয়ে গেছে, তো আর এটুকু আছে, আমি ওভেনে গরম করে রেখে দিই। আল্লাহ হাফিজ।